এই যে গাতাত বড়াইতেছে, হ্যাঁ দেখেন, এই যে দেখেন গাতাত বড়াইতেছে, ওই যে ওই যে বড়াইতেছে, ছোট ছোট শিং মাছ এই যে বড়াইতেছে, এই যে এই যে গুড়া মাছ, গুড়া মাছ দেখেন, এই যে গুড়া মাছ, এই যে ছোট ছোট মাছ গাতার থেকে আনলাম, এই যে এই যে এই যে ছোট মাছ গাতার থেকে নিয়ে আসলাম, ছোট মাছ আসেনি। এই যে এই যে মাছ নিচে আছে, এই যে এই যে এই যে এই যে সিংহের সিংহের পুকা, এই যে সিংহের পুকা দেখেন, এই যে কত ছোট সিংহের পুকা দেখেন, এই যে সিংহের পুকা দেখেন, এই যে সিংহের পুকা দেখেন, দোয়াই দিতেছি দেখেন, এই যে গাতার ভিতরে সিংহের পুকা দেখছেন, এই যে সিংহের পুকা। তুমি কই যাবে? তুমি তোমার ছেড়ে দিম, তোমার ছেড়ে দিম, তোমার ছেড়ে দিম, দাঁড়াও, আসো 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 আসো, তোমার ছেড়ে দিম, তোমার ছেড়ে দেবো, ছেড়ে দেবো, আসো আসো, হ্যাঁ চলে যাও। দেখি আর আসেনি বড় বড় আর আসেনি গাতার ভিতরে। এই আসা আসা আসা, এই লাগছে রে, চলে গেছে ওই বুড়াইতেছে। ওই দেখেন, নিচে করো ক্যামেরা, ওই গাতা দেখা, ওই দেখেন ওই দেখেন ওই দেখেন, এই যে গাতা বুড়াইতেছে, ওই যে বুড়াইতেছে, এই যে গাতা বুড়াইতেছে, হ্যাঁ দেখেন, এই যে দেখেন গাতা বুড়াইতেছে, ওই যে ওই যে বুড়াইতেছে, ছোট ছোট শিং মাছ এই যে বুড়াইতেছে, এই যে দেখেন না, বুড়া দিব না, ওই যে ওই যে ওই যে লড়ে, ওই যে দেখেন, এদিকে দেখে আসেনি, এদিকে দেখে আসেনি, এদিকে এই যে শিং মাছ, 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 এই যে বড় শিং মাছ দেখেন, এই যে বড় শিং মাছ দেখছেন, এই যে বড় শিং মাছ, এই যে আরেকটা আছে, এই আরেকটা আছে, এই আরেকটা আছে, এই যে এই যে এই যে আরেকটা আছে, উমা, এই দেখেন কি রে, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে যে বড় শিং মাছ, এই যে এখানে আরেকটা আছে, এখানে আছে এই যে বড়, এটা বড়, এটা অনেক বড়, এটা অনেক বড়, দেখেন, এই যে বড় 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 বড়, এই যে এই যে বড় শিং মাছ, এটা বড়, দেখছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব সুন্দর, খুব সুন্দর মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। পাশে থাকবেন অবশ্যই, আশা করি ভালো লাগবে। লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Beel Footage সবসময় নতুন আপডেট পাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। ওই দেখেন।